ঝিকরগাছা জামায়াতের যুব সম্মেলন অনুষ্ঠিত। যশোরের ঝিকরগাছায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর যুব সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। পনেরোই সেপ্টেম্বর সোমবার বিকেলে লাউজানি কমপ্লেক্সে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঝিকরগাছা উপজেলা যুব জামায়াতের সভাপতি আবিদুর রহমান। যুব জামায়াতের সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর দুই চৌগাছা ঝিকরগাছা আসনের জামায়াতে মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডাক্তার মোসলে উদ্দিন ফরিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা শুরা কর্ম পরিষদ সদস্য অধ্যাপক মাওলানা আরশাদুল আলম, জেলা কর্ম পরিষদ সদস্য ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান অধ্যাপক জয়নাল আবেদিন, উপজেলা জামায়াতের নায়েবে আমির অধ্যাপক হারুনর রশিদ, উপজেলা জামায়াতের সেক্রেটারি নজরুল ইসলাম খান। অতিথিরা তাদের বক্তব্যে বলেন, সাধারণ মানুষ চাঁদাবাজি, টেন্ডারবাজি দেখতে চায় না, জুলুম নির্যাতন দেখতে চায় না। যারা ষড়যন্ত্র করছে তারা কখনোই সফল হবে না।